বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ছয় নভেম্বর এগারো মাস দুই হাজার পঁচিশ সাল। তো প্রতিদিনের মতো আবারও একটি Mahindra five seven five D I গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। গাড়িটা দেখতে পারছেন অনেক পুরাতন মডেল, আর গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। আর গাড়িটা ফোর সিলিন্ডারের গাড়ি, আপনারা দেখতেই পারছেন ফোর সিলিন্ডারের গাড়ি, এই যে দেখতে পারছেন। আর গাড়িটা অনেক শক্তিশালী। পুরাতন গাড়ির যেই পুরাতন গাড়িগুলো আছে আপনারা জানেন, ওই গাড়িগুলো খুবই সার্ভিস দিক দিয়ে ভালো, অনেক শক্তিশালী, অনেক লং লাস্টিং গাড়িটা। তো গাড়িটা খুবই অল্প টাকা বিক্রি করা হবে। মাঝের চাকাগুলো দেখতেই পারছেন, মোটামুটি বিট চার আনা পাঁচ আনার মতো আছে, বিটটা কম একটু। বনাটগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো যারা কিনা ভাবতেছেন অল্প টাকায় গাড়ি নিয়ে ব্যবসা করবেন, তো তারা এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটার সাথে একটি হাইড্রোলিক ট্রলি আছে। তো ট্রলির সাথে যে চাকাগুলো আছে ওই চাকাগুলো অরিজিনাল হাজার বিশ, নতুন টায়ার লাগানো হয়েছে, একদম এমআরএফ কোম্পানির নতুন টায়ার লাগানো আছে, অরিজিনাল হাজার বিশ টায়ার। আর গাড়িটা বডিটা হাইড্রোলিক কেসি জগের বডি, বডিটা খুবই ফ্রেশ কন্ডিশন। বডিটা দিয়ে দেড়শো বস্তা সিমেন্ট টানা হয়, গাড়িটা দিয়ে দেড়শো বস্তা সিমেন্ট টানে প্রতিদিন। তো সেই জন্য গাড়ির আউটলুকিংটা একটু খারাপ দেখা যাচ্ছে। আর টায়ারগুলো অরিজিনাল হাজার বিশ এমআরএফ কোম্পানির টায়ার। আর বডিটা হাইড্রোলিক কেসি জগের বডি, আর বডিটা খুবই স্ট্রং একটা বডি, অরিজিনাল জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে। আর গাড়িটা যদি দেখতে হয় আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, হোমনা থানা, দুলালপুর বাজার। তা আমি ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, কুমিল্লা জেলা, হোমনা থানা, দুলালপুর বাজারের আশেপাশেই রয়েছে। তো স্ক্রিনে অবশ্যই মালিকের নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে কথা বলে গাড়িটা নিতে পারবেন। তো যে অবস্থা আছে, মালিক পক্ষ থেকে গাড়িটা চাওয়া দাম তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই এই গাড়িটা, এই গাড়ির ভিডিওটা আমার নিজের হাতে করা, এটা আমার এলাকা। তো গাড়িটা নির্দ্বিধায় নিতে পারেন, ইঞ্জিন গিয়ার বক্স কোনো কিছুতে কাম কাজ নাই, গাড়ি শুধু নেবেন আর চালাবেন।
আর অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানী করা হবে। সবাই।